ঘুরতে কার না ভালো লাগে বলেন? তার মধ্যে যদি একের ভিতর হয় সব, একে জলরাশি দেখা, তারপর খাওয়া দাওয়া থেকে শুরু করে একদম গাছগাছালির ছায়া, মানে মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো শুভ দুপুর, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি ঘুরতে বের হয়েছি কোথায়? অবশ্য যাদের বাড়ি নারায়ণগঞ্জের দিকে তারা এতক্ষণে মনে হয় বুঝে ফেলেছে এটা কোন জায়গা। আসলে এটা হলো শেখ রাসেল পার্ক, নারায়ণগঞ্জের দিকে। তো ওইদিকে আজকে আমি ঘুরতে বের হয়েছি। আসলে আমার খুব লেকের পাড়ে ঘুরতে ইচ্ছে করছিল আর নদী দেখতে ইচ্ছে করছিল খুব। তো নদী তো দেখতে পারবো না, তো লেক লেক তো দেখা যায়। তো আমি লেক দেখার জন্য তার মধ্যে আমার খুবই গাছগাছালি দেখতে ইচ্ছে করছিল, আবার যেখানে আবার কিছু খেতেও পারবো। তো কিছু না ভেবে আমি শেখ রাসেল পার্কে চলে গিয়েছি। তো আমি এখানে এন্ট্রি করছি। তো ভিতরে ঢোকার সময় বিভিন্ন গাছপালা চোখে পড়বে, লাইটিং, একদম মনোমুগ্ধকর পরিবেশ। তো এটা এটা ছিল লেকের পাড়। তো এই লেকের পাড় এটা মানে বাহিরের সাইডটা, এখানে বসে আড্ডা দেওয়া যায়, তারপর মনোরম পরিবেশ দেখা যায়, বসে বসে বাদাম খাওয়া যায়। তো এইখানটা মানে ঘোরার জন্য খুবই পারফেক্ট একটা জায়গা। তো আমার খুবই ভালো লাগছিল। আমি নদী নদী না সরি আসলে লেকের জলগুলো দেখছিলাম, মানে আমার কাছে খুবই ভালো লাগছিল। তো আমি এই যে এখানে কিছু সিঁড়ি ছিল, এখানে সবাই আর কি বসে থাকে, হাওয়া খায়। তো আমি এখানে বসেছিলাম। তো বসে বসে অনেকক্ষণ দেখছিলাম যে লেকের পাড়ের দেখতে আসলে কীরকম, কেমন গাছপালা আছে। তো আমি এখন ভিতরে ঢুকবো। ভিতরে ঢোকার আগে আমি কিছু বাদাম কিনে নিচ্ছি। তো বাদাম কিনতে কিনতে আমার একটা গান মনে পড়ে গেল, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। তো এখন আমি ভিতরে ঢুকে যাচ্ছি বাদামটা নিয়ে। তো ভিতরে ঢোকার সময় আজকে প্রচুর লোক দেখতে পেলাম। সবসময় কীরকম থাকে কি না আমি জানি না। আমি আসলে গিয়েছিলাম সেটা রথযাত্রার দিন, সেখান থেকে আমি আবার শেখ রাসেল পার্কে গিয়েছিলাম। তো সেই জন্য হয়তো বা বেশি মানুষ থাকতে পারে, জানা নেই। আমি প্রথমেই গিয়েছি। তো ঢোকার সময় ফার্স্টে বা সাইডে চোখে পড়বে বিভিন্ন রেস্টুরেন্ট আর কি, ভিতর সাইডে রেস্টুরেন্টগুলো। আর এখানে একটা গাছের মধ্যে লাইটিং করা, খুবই ভালো লাগছিল। আর এটা হলো একটা রেস্টুরেন্ট, এটা এখনও চালু হয়নি, চালু হয়ে যাবে খুব শীঘ্রই। তো সিঁড়ি দিয়ে আমি উপরের দিকে চলে যাচ্ছিলাম, দেখলাম এখানে খুবই ভিড়। তো কেন এটা দেখার জন্য চলে গিয়েছি। দেখলাম এখানে আর কি এটা সুইমিং পুল করবে কিনা আমি জানি না, খুব বাচ্চারা খুবই খেলাধুলা করছিল। তারপর এখানে যে এই এইটা আমি তো দিনের বেলা গিয়েছিলাম, এই যে এই জায়গাটা রাতের বেলা খুবই লাইটিং হয়, ঝর্ণা ছাড়ে। আর এটার ভিতরে সুইমিং পুল আছে। তো আমরা হাঁটাহাঁটি করতে করতে খুবই ক্লান্ত হয়ে গিয়েছি, তাই ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই। তো বসার জন্য বেশ কয়েকগুলা মানে জায়গা আছে খুবই সুন্দর, তো সেখানে বসে রেস্ট করছিলাম আর বাদাম খাচ্ছিলাম। তো এখানে অনেকটাই সময় পার হয়ে গিয়েছে, তো ভাবলাম এখন কিছু খেয়ে নেই, ক্ষুধাও লেগেছে প্রচণ্ড। তো যে বের হয়েই সাইডে স্ট্রিট ফুডগুলোতে যে মানে তো মজার মজার দারুণ খাবার ছিল, মানে দেখেই বোঝা যাচ্ছিল যে খাবারগুলো খেতে খুবই দারুণ হবে। তো আমি ভাবলাম চিকেন চাপ খাবো। তারপরে এই চিকেন চাপের কথা ভাবতে ভাবতে আবার পাশের স্টোরটাতে দেখলাম যে সেখানে আবার পাস্তা আছে। তো পাস্তা পাস্তা আমার খুবই প্রিয়, তো আমি পাস্তাই নিয়ে নিলাম, চিকেন চাপটা আর খেলাম না। তো এখানে আসলে এক প্লেট পাস্তা একশো টাকা করে নিয়েছে, দাম হিসেবে পাস্তাটা খেতে খুবই দারুণ ছিল। তো পাস্তার সাথে সাথে কি খাবো, তো একটা কোল্ড কফি নিয়ে নিলাম। এই যে এই দোকানটাতে আবার বানাচ্ছিল কোল্ড কফি, কোল্ড কফিটাও খুবই দারুণ ছিল। তো এই যে আমার পাস্তাটাও চলে এসেছে। তো আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই, আশা করছি সবাই ভালো লেগেছে।